আমি একজন দোকানদার, আমি দোকানদারের পাশাপাশি ছোট ছোট গাভী পালন করি, বাসায় লালন পালন করি।
আচ্ছা, বাসায় লালন পালন করেন না? আচ্ছা, এখন তো সিদ্ধান্ত নিছেন বিক্রির।
এখন আমার সিদ্ধান্ত, টাকার কিছু প্রয়োজন, দশ টাকা এসে দেখলে যেটা পছন্দ সেটাই বিক্রি করবো, সবগুলো যার যেটা পছন্দ।
আচ্ছা, কতগুলা বিক্রি করবেন? আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাসেল ভাইয়ের খামারে। আর উনি একজন প্রান্তিক খামারি, ওনার বাড়িতে মহিষ, গাভী, বকনা সকল কিছুই লালন পালন করে। আর ওনার টাকার দরকারে, ইমার্জেন্সি দরকারের কারণেই উনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখান থেকে কিছু বকনা মহিষ বিক্রি করে দিবে। তো আজকে আমাদেরকে সেই উদ্দেশ্যেই ডাকছে। আর ওনার ঠিকানা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, একদম উপজেলা মডেল মসজিদের পিছনেই ওনার বা বাস সংলগ্নই হচ্ছে ওনার খামার। তো আজকে আমরা দেখবো নতুন দেখবো যে কালেকশনের মধ্যে কি কি রয়েছে, ওগুলোর দাম, জাত, বয়স, কোনটা কত টাকা হলে বিক্রি করবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী, মহিষ, বকনা যাই কেনার সিদ্ধান্ত নেন না কেন, অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারমুখী হয়ে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রাসেল ভাইয়ের সাথে কথা বলি। রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসি আসি করে আসাই হচ্ছে না, বেশ কয়েকদিন যাবতই তলব করতেছেন আপনি।
আমি আজ দশ পনেরো দিন আগেই ফোন দিছিলাম যে আসেন, আমার একটু পারিবারিক সমস্যা, গরুগুলো বিক্রি করা হবে, বাসার গাভী।
আচ্ছা আচ্ছা, বাসার গাভী একদম। আচ্ছা, আপনার ভাই খামারের যে অবস্থা এটা দেখলেই দর্শক ভাইরাও বুঝবে যে একদম আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ে আছেন।
হ্যাঁ, প্রান্তিক পর্যায়ে।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ রাসেল রানা, আমার বাড়ি ভাঙ্গুড়া উপজেলায় মডেল মসজিদের বাম পাশে।
আচ্ছা আচ্ছা
আমি একজন দোকানদার, আমি দোকানদারের পাশাপাশি ছোট ছোট গাভী পালন করি, বাসায় লালন পালন করি।
আচ্ছা, বাসায় লালন পালন করেন না? আচ্ছা, এখন তো সিদ্ধান্ত নিছেন বিক্রির।
এখন আমার সিদ্ধান্ত, টাকার কিছু প্রয়োজন, দশ টাকা এসে দেখলে যেটা পছন্দ সেটাই বিক্রি করবো, সবগুলো যার যেটা পছন্দ, খামারে যা আছে সবগুলোই বিক্রি।
আচ্ছা, কতগুলা বিক্রি করবেন? আচ্ছা, মানে খামারে যা আছে খামার ধরেই বিক্রি। আচ্ছা, আমাদের কিন্তু ভাঙ্গুড়ার চৌবাড়িয়া হারোপান অনেক নাম করা একটা গ্রাম, যেখান থেকে আপনার পুরা বাংলাদেশে গাভী যায়, অনেক পরিচিতি কিন্তু।
জি হ্যাঁ,
তো আপনার ওই গ্রাম থেকে আপনার বাসায় আসতে কতক্ষণ সময় লাগবে, কত কিলো হবে?
ওখান থেকে আসতে তিন কিলো হবে, পাঁচ মিনিট থেকে দশ মিনিট সময় লাগবে, তিন কিলো রাস্তা।
আচ্ছা, তিন কিলোর মতো রাস্তা না? আচ্ছা, বলা যায় একদম গাভী পাড়া। আর সবাই ভাই ওইখান থেকে আসলে আপনার খামারটা এসে ভিজিট করতে পারবে।
হ্যাঁ, ভিজিট করতে পারবে।
আচ্ছা, তো ভাই আজকে আমরা যেহেতু গাভী বেশি দেখাবো না, যে কটা দেখাবো, আর মহিষ তো দেখলাম বেশি মনে হয়,
মহিষ তিনটা আর গাভী দুইটা, গাভী দুইটা।
মহিষ তিনটা গাভী দুইটা। তো কথা বেশি বাড়াবো না, একদম ন্যাচারাল ভাবে ভিডিও করার চেষ্টা করবো। চলুন গাভীতে চলে যাই, আমরা গাভীগুলা দেখতে থাকি।
জি ভাই,
তো রাসেল ভাই, এই শুরুতেই আমরা যে গাভীটা দেখতেছি এই গাভীটার বাচ্চাই তো মনে হয় এটা না?
হ্যাঁ, এই গাভীর এই বাচ্চাটা,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই গাভীতে আমরা চলে আসি, এটার জাত কি?
এটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান, Friesian Friesian.
একদম অরিজিনাল ফিজিয়ান একটা গাভী না? আচ্ছা, মোটামুটি ভালোই বড় সড়ো হয়েছে ভাই। আপনার খামারের ভিতরে ওইভাবে মানে দেখানো যাচ্ছে না, যদি বাইরে বের করার মতো অবস্থা থাকতো মনে হয় আরেকটু ভালোভাবে দেখানো যাইতো।
ছোট হয় কাস্টমার কাছে এসে দেখলেই বুঝতে পারবে, বড় করার কোনো দরকার নেই।
আচ্ছা, আর আমরা আসি জাস্ট প্রচার, যারাই কিনবে একদম সরজমিনে এসে যাচাই করেই কিনবে। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
দাঁত চার দাঁত, দ্বিতীয় বিয়ান, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা না? সঙ্গের বাচ্চাটা তো ভাই একদম মানে নজর কাড়া বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাও ফিজিয়ান বীজ দেয়, ফিজিয়ান হান্ড্রেড বীজ হয়েছে, এখনো হাইপে
আচ্ছা, পার্সেন্টেজ কোনটাতে বেশি, মায়ের না বাচ্চাতে?
মায়েতে বেশি।
আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা না? বয়স কেমন চলে?
বয়স আজ বারো দিন,
বারো দিন। কিন্তু সরাসরি দেখলে কেউ বিশ্বাসই করবে না যে আরে এই বাচ্চার বয়স বারো দিন।
মনে হচ্ছে চার মাস।
পায়ের গুছা টুছা কিন্তু বেশ মোটা আর কি।
হুম,
তো ভাই বারো দিনের বাচ্চা, এটার থেকে এখন দুধ কেমন আসছে?
বারো লিটার, বারো লিটার।
বারো লিটারের মতো আসছে। আচ্ছা, এই বানটা ছোট কেন? তিনটা বাট অনেক বড়।
এটা প্রেগনেন্টের পরে অতিরিক্ত দুধের প্রেসারে বানটা ড্যামেজ, স্টমাক না কি বলে ডাক্তাররা, বানটা ম্যাস্টাইজ নষ্ট হয়ে গেছে, এবার নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ম্যাস্টাইজিস। আচ্ছা, এই বানটা কি নষ্ট হয়ে গেছে? আচ্ছা, তো এখন যারা কিনবে তিনবার ধরে কিনতে হবে।
তিনবার ধরেই কিনতে হবে।
আচ্ছা, তিন বাটে গ্যারান্টি কয় লিটার থাকবে?
বারো লিটার, বারো লিটার জিনিয়ান গ্যারান্টি।
বারো লিটারের জেনুইন গ্যারান্টি। বুঝেন ভাই, যেটা বলবেন একদম কিন্তু এক,
বারো লিটার না হলে নিবে না, আর আসে তার খরচের টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা একদম শতভাগ গ্যারান্টি। যেহেতু সবগুলাই বিক্রি করার সিদ্ধান্ত নিছেন, একদম ছোট ছোট দামেই বলে দেওয়ার চেষ্টা করবেন। তো জেনুইন একদম গ্যারান্টি হবে বারো না?
জি, জিনিয়ান বারো।
আর তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন যে এত টাকা হলে বিক্রি করব?
চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার, কিন্তু যে কোনো দর্শক ভাইয়ের যদি মন মতো আমার কাছে এসে পরিচিত হয়, নিতে ইচ্ছুক হয়, তাহলে আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, একবারে এক লক্ষ পঞ্চাশ রাখবেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, আর এখন হচ্ছে অনলাইন হচ্ছে অনেকটা প্রতিযোগিতার মতো, একটু বার্গেটিং দাম চাইলে তাইলে কিন্তু আর ওই গাভী বিক্রি হয় না।
জি হ্যাঁ,
আচ্ছা, সেই হিসাবে তো ভাই পরবর্তী বিয়ানে কি বাটটা ক্লিয়ার হওয়ার চান্স আছে
সেটা উপরওয়ালার হাতে, আমরা ডাইরেক্ট অগ্রিম বলতে পারবো না।
না? আপনারা তো প্রান্তিক পর্যায়ে, আপনারা তো অনেক ভালোই অভিজ্ঞ, সেই আলোকেই প্রশ্নটা করলাম।
তবে হোমিও ডাক্তার বলছে যে আর এক বানে চেষ্টা করা যাবে, মানে এর একটা সময় কিনার চান্স আছে।
আচ্ছা, চেষ্টা করলে ক্লিয়ার হওয়ার চান্স আছে না? আচ্ছা, তো যারাই কিনবে সরাসরি দেখে গাভীটা সংগ্রহ করবে। তো রাসেল ভাই পাশে আর একটা মহিষ রাখছেন, এক জোড়া মহিষের মতো।
জোড়া মহিষের বাচ্চা, দুটো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুইটাই একদম জোড়া সার না? আচ্ছা, শরীর তো ভাই তেল তেল করতেছে, মনে হয় খাবারের কোনো অভাব থাকে না আপনার খামারে।
জি, জোড়া ষাঁড়। না ইনশাল্লাহ খাবারের কোনো অভাব নাই, যতটুকু পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং বয়স কেমন চলে এই দুইটার?
বারো মাস, মানে কোরবানির সময় এদের দুই দাঁত হবে, চব্বিশ মাস বয়স হবে, চব্বিশ মাস হয়ে যাবে ইনশাল্লাহ হবে।
বারো মাস করে না? আচ্ছা, কোরবানির সময় একদম চব্বিশ মাস হয়ে যাবে। তো কোরবানি তো মনে হয় হবে ইনশাল্লাহ না? আচ্ছা, তো আসন্ন পঁচিশ কোরবানি টার্গেটে এই জোড়া কেউ যদি নিতে চায় কেউ নিতে পারে। একটু আইডিয়া দিয়ে দেওয়া যাবে যে দুইটাতে লাইভ ওয়েট কেমন হবে? তাও
হ্যাঁ, দুটাতে লাইভ ওয়েট পাঁচশো কেজি হবে ইনশাল্লাহ, আড়াইশো আড়াইশো পাঁচশো।
আড়াইশো আড়াইশো পাঁচশো হবে। আচ্ছা, আর লাইভ ওয়েটটা মানে আপনি বুঝছেন তো, মানে পুরাটা একদম ধরে কিন্তু।
হ্যাঁ, পুরো বডিটা।
আচ্ছা, তো যাই আছে ভিতরে একদম লাইভ ওয়েট সরজমিনে এসে যাচাই করে প্রয়োজনে মাপ দিয়ে স্কেল করে নিতে পারবে।
হ্যাঁ,
তো অনেক সুন্দর বাচ্চা দুইটা ভাই।
আর একদম ধরেন বড় জাতের দেখেন পাছাটা দেখেন এখনই কত, তাহলে কোরবানির সময় ইনশাল্লাহ কি হবে।
আচ্ছা, জাত কি এটার আপনি কি জানেন?
যত অরিজিনাল মুররা আমি জানি, এর মাও আমার বাসায় ছিল, মাও আমি বিক্রি করছি আট লক্ষ পঁচাশি হাজার টাকা, আট লক্ষ পঁচাশি হাজার টাকা বিক্রি করছি, অনেক বড়।
আচ্ছা, মাও ছিল আট লক্ষ পঁচাশি মা। আচ্ছা, ওটা ভাই তাহলে তো অনেক বড় হয়ে গেছিল মানে। আচ্ছা, তো ভাই
এবং ওটা ভিডিওতেও আছে, দেখতে পারবে।
আচ্ছা মানে আপনি প্রতিবেদন দিয়ে বিক্রি করছিলেন।
আমি প্রতিবেদনে বিক্রি করছি।
আচ্ছা, তো অনেক আগে বিক্রি হয়ে গেছে। তো ভাই জোড়া ধরে যদি কেউ নিতে চায় অরিজিনাল মুর্রা জাতের এক জোড়া মহিষ কত টাকা ভাই রাখবেন?
হুম,
একটু জোড়ার উপরে ছাড়টার দিয়েই বলেন।
জোড়া ধরে কেউ নিতে চাইলে ভাই দাম চাচ্ছি আমি দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা
আর যদি একজন এসে পছন্দ করে অরিজিনাল বাচ্চা নেয় তাহলে আমি দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, যদি আপনি মানে সরাসরি চলে আসে কথা বলে, আচ্ছা তার জন্য এই স্যাক্রিফাইসটা থাকবে।
সরাসরি আসে হ্যাঁ, তার জন্য স্যাক্রিফাইস।
আচ্ছা, তবে সিঙ্গেলে নিতে চাইলে কি দেওয়া সম্ভব?
সিঙ্গেলে আসলে আমার বিক্রি করার ইচ্ছা নাই, কারণ আমি তো নিজেই এক যত্ন করি। এরা যখন সিগন্যাল কাটে যাবে এরা ভালো খাবে না, বড় হবে না, এরা আমি নিজেই বিক্রি করবো না, বা আমিও যদি আমি কোরবানি পর্যন্ত আমি রেখে দেবো ইনশাল্লাহ, যদি না বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মায়া মহব্বত কাজ করে ভাই। জি আচ্ছা, যদি না বিক্রি হয়। আচ্ছা, তো ভাই আসলে একটা জিনিস পারলে তার উপর মায়া অটোমেটিক তৈরি হয়ে যায়। আচ্ছা, হঠাৎ করে যে আপনি খামার ধরে বিক্রির সিদ্ধান্তটা নিলেন, কেন নিলেন?
আমার একটু পারিবারিক টাকার প্রয়োজন, আমি হয়তো সবগুলোই অ্যাডভাইস দিচ্ছি, কিন্তু যেটা বিক্রি হয় কয়েকটা বিক্রি হয়ে গেলে আমি আবার নতুন আরো খুশি হলাম ইনশাল্লাহ, আমি আবার ছোট বাচ্চা ক্রয় করব।
আচ্ছা আচ্ছা, আর যদি আল্লাহর রহমতে মোটগুলা বিক্রি হয়ে যায়, মোটগুলা
এগুলো সব বকন কিনে, ওগুলো বকন কিনে প্রেগনেন্ট করছি, এই মন্ডিটা বকন কিনে প্রেগনেন্ট করছি, এরকম ভাবে তৈরি করে।
আচ্ছা কিনে, আচ্ছা আর আপনার হচ্ছে মানে এরকম ভাবেই তৈরি করতেছেন আস্তে আস্তে। তো ভাই এই পাশের দিকগুলো তো আমরা শেষই করে ফেললাম, চলেন আস্তে আস্তে ওই পাশের দিকে যাই। প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালেই বলা যায় আমরা ওই খামার তো শেষ করে ফেলছি একদম।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, এই খামারে চলে আসলাম। এটা তো ভাই একদম সাদা কালো রঙের, এটা তো বিগ বডির একটা গাভী।
জি ভাই, এটা হলস্টেইন পাঞ্জাবি জাত, পাঞ্জাবি অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি ইনশাল্লাহ একশো একশো হবে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের পাঞ্জাবি জাত, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, একশো একশো হবে তো। আচ্ছা, আমরা মুন্ডিটা আগে যাচাই করি ভাই, দেখি মাথাটা একটু এদিকে আনেন।
এই দেখেন অরিজিনাল জাত কিভাবে দেখেন
মাশাআল্লাহ। আচ্ছা, শিংয়ের কোনো অস্তিত্ব নাই, আর মাঝে তো বিশাল ঝুটি।
না, মাঝে মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি।
আচ্ছা, একদম ঝুটি আকারের। ভাই দাঁত বয়স কেমন হয়েছে এটার? ছেড়ে দেন, থাক ওর মতো থাক। দাঁত বয়স কেমন?
চার দাঁত, প্রথম ল্যাকটেশন, প্রথম ল্যাকটেশন।
চার দাঁতে প্রথম ল্যাকটেশন না? আচ্ছা মাশাআল্লাহ, এটা প্রথম ল্যাকটেশন ভাই। এখন কি রেডি প্রেগন্যান্ট টাইপের নাকি সময় কেমন আছে?
হ্যাঁ নয় মাস, নয় মাস, নয় মাসের শুরু।
আচ্ছা, নয় মাসের মতো। আচ্ছা, শুরু হয়েছে কেবল না?
জি হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো কেবল উলানে মনে হয় রস পালান।
কে মাত্র আসছে বলানো রস, প্রথম রাউন্ডের গাভি
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না? আচ্ছা, আর প্রথম বেনার গাভীগুলা কিন্তু ওই দ্বিতীয় বেনার মতো অনেক বেশি উলান, মানে খুব অল্প সময়ের মধ্যে কভার করবে এরকম না, দেখা গেল সময় সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গাগুলা করে।
পাঁচ সাত দিনের মধ্যে হয়ে যাবে। জি হ্যাঁ,
আচ্ছা, আমি যতটুকু জানি তো ভাই অনেকটা মনে হয় রস কেবল ছাড়া মনে হয় শুরু হচ্ছে নাকি?
হ্যাঁ দেখেন রস কেমন আসতেছে মার্শাল্লাহ, চারটে বান এক সমান, মাত্র আসছে, নয় মাস শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যে একদম বাছাই কি তো ভাই আপনার মানে কালেকশন।
আমি আসলে এগুলো জাতে জাত টিকে রাখার জন্য আমি ক্রয় করছিলাম যে জাত কি জিনিস আমি দেখবো, কিন্তু এখন আর্থিক সমস্যার কারণে আমি একে সেলস করতেছি।
আচ্ছা, এটার জাত সংরক্ষণ করার জন্য। তবে ভাই গাভী এক পিস, মানে মাস্টার পিস গাভীও বলা যায়, মানে জাত মানে কোনো কমতি নাই।
মাস্টার পিস বলেন আর যাই বলেন অরিজিনাল।
দেখি জায়গাগুলো একটু দেখেন আমাদের উলানের জায়গাগুলো দেখি কেমন নিচ্ছে।
জি এই দেখেন কেবল নয় মাস ইনশাল্লাহর দাঁড়ানোর স্টাইলটা দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই চামড়াগুলো একটু টান দেন দেখি উলানের চামড়াগুলা।
এই দেখেন
মাশাআল্লাহ, এগুলা তো সময়ের সাথে সাথে একদম ফুলে বের হয়ে আসবে না?
হ্যাঁ
তো ভাই কিরকম আইডিয়া আপনার ফার্স্ট ল্যাকটেশনে?
এই দেখেন সামনের সাইড থেকে দেখেন,
এই জায়গাগুলো তো একদম ফুলে ফুলে বের হবে।
এই এতটুকু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যখন রেডি হবে ভাই, প্রেগনেন্ট গাভীর রূপ জৈবন না আসলে কিন্তু ওইভাবে চোখে লাগতে চায় না।
না দাঁড়াও,
তো ভাই এটা রেডি হলে কিরকম আইডিয়া, কেমন দুধ হতে পারে তো ফার্স্ট ল্যাকটেশনে?
আশা করি পঁচিশ লিটার হবে ইনশাল্লাহ। বয়ান দিয়ে লাভ নাই।
পঁচিশের আইডিয়া করতেছেন।
জি হ্যাঁ
আচ্ছা, আর একটা গাভী ভাই প্রথম বিয়ানে পঁচিশ মানে কিন্তু হিউজ, অনেক দুধ।
হ্যাঁ
বললেন পঁচিশ লিটার, আবার হবে তো?
হওয়ারের মায়ের তো শুনছি যে হয়েছে, এই জন্য আমি বাচ্চা ক্রয় করছিলাম।
আচ্ছা, মায়ের হয়েছে কয় নাম্বার বিয়ানে হয়েছে?
দ্বিতীয় বিয়ান, সেকেন্ড বিয়ান,
সেকেন্ড বিয়ানের মতো না? আচ্ছা, তো যারাই কিনবে এটা কিন্তু সরজমিনে এসে দেখে কিনবে। আপনি এটা শুধু উপরালাই ভালো জানে যে প্রথম বিয়ানে কতটুকু হবে, আপনি আপনার মতো আইডিয়া করে আর কি একটা বললেন।
যে কতটুকু দুধ হবে। জি হ্যাঁ,
তো যারাই কিনবে আইডিয়া করে কিনবে। ভাই তো এটার দাম কেমন আশা করতেছেন, কিরকম হলে ছাড়বেন এটা?
দাম চাচ্ছি ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা, আর আর দুই লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করে দেবো।
দুই লক্ষ ষাট। আচ্ছা, যদি একদম রেডি রেডি হয়ে যায়, মানে নয় মাস একদম পার হয়ে রেডি রেডি ভাব, তখন কিরকম দামে হবে তাও?
তখন এর দাম সর্বনিম্ন তিন লক্ষ টাকা হবে।
সর্বনিম্ন তিন লক্ষ।
এখন এই এক মাসই মাঝখানে খাওয়ানো লাগবে,
আচ্ছা, তো এই এক মাস আপনি রেখে দিলেই পারতেন।
মানে আমার অর্থের প্রয়োজন তো ইমার্জেন্সি বিক্রি করে বিক্রি হতো না।
আচ্ছা, তা না হলে মনে হয় এটা বিক্রি হইতো না, না? আচ্ছা, তো এই পাশে আর একটা মহিষ দেখতেছি, একটু আলোচনার জায়গা তো হবে এটাতে না?
হ্যাঁ
আচ্ছা, কথা বলে নিয়ে নেবে। এই পাশে একটা বড় মহিষ দেখতেছি ভাই, এটাও সেল হবে।
জি হ্যাঁ, এটা আছে
আচ্ছা, এটার জাত কি?
মুরগি মুর্রা, এটা অরিজিনাল মুর্রা।
এটাও মুর্রা জাত। আচ্ছা মাশাআল্লাহ, এই তো ভাই বডি অনেক বড় সড়ো।
হ্যাঁ বড় সড়ো খাওয়া বানাইছি একে।
আচ্ছা, মানে এই পুরা গরু যেগুলা আছে সবগুলার খাবার যেগুলা মনে হয় সব এগুলা এটার পেটেই যায় লাস্টে নাকি?
না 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 না, ও ওদের ওদের উচ্ছিষ্ট খাবার এ খায়।
সেটাই তো বলতেছি, মানে সবগুলার যেগুলা বাঁচে সেগুলা সব এটার যায়।
হ্যাঁ এ এই খায়
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে। জাত মুর্রা না?
জাত মুর্রা।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
ছয় দাঁত দ্বিতীয় বেন, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে না? আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এক মাস, এক মাস।
এক মাসের মতো সময় আছে। তো ভাই বাট তো ভাই এটারও একদম দহন করার মতো বাট।
বার দেখেন মার্শাল্লাহ, যে যেরকম বলবেন
আচ্ছা, চারটা বাট একদম চার জায়গায় লম্বা লম্বা বাট।
একদম
আচ্ছা, একসাথে মহিষ নিয়ে গাভী নিয়ে সকল কিছু নিয়ে কাজ করতেছেন, আর সংগ্রহ তো ভাই প্রত্যেকটাই দেখতেছি নজর কাড়া।
বাছাইকৃত ভাবেই ক্রয় করা, মানে ভালো জিনিসের তো সবসময় দাম থাকে, নিজে পালার উদ্দেশ্যে ক্রয় করা।
আচ্ছা, নিজে পালার উদ্দেশ্যে মনে হয় ক্রয় করা। আচ্ছা, তো সেকেন্ড বিয়ান, এটার প্রথম বিয়ানে কেমন দুধ ছিল এটা কি জানেন কেমন?
প্রথম বিয়ানে বারো লিটার দুধ দহন করছি, এবার আশা করছি চোদ্দ লিটার হবে, কাঁচা কাঁচা অবস্থা।
আচ্ছা, একদম কাঁচা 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 অবস্থায় নাকি? আচ্ছা, এবার চোদ্দোর মতো আইডিয়া।
জি হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেলে এটার দাম কেমন থাকবে?
সিঙ্গেলের দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর। একটু মাংসের আইডিয়া দিয়ে দেন কেমন আছে শরীরে তো।
মাংসের আইডিয়া তো আমি ওরকম ভালো ব্যবসায়িক না, আমি বলতে পারবো না আসলে কত মন আছে।
আচ্ছা, কত মন হবে এটা তো যারাই কিনবে এসে আইডিয়া করে নিবে।
জি দেখে সামনে দেখে নিবে
আচ্ছা, আপনি যেরকম কিনা যতদিন লালন পালন করতেছেন ওই হিসাবে একটু দাম চাইলেন আর কি।
ওই। জি হ্যাঁ,
আচ্ছা, তো যারাই কিনবে আলোচনা করে নিয়ে নিবে। ওই পাশের ওইটাকে আমরা দেখাবো।
ওই যে ওই পাশে তো আর একটা সার মনে হয় না,
ওটা বিক্রি করব।
ওইটা বিক্রি করার ইচ্ছা নাই না?
জি হ্যাঁ, আমি কি করবো?
সবগুলা খালি করে দিলে তো হবে না, কিছু একটু রাখতেও হবে, থাক।
জি হ্যাঁ, ওটা একটা ভিডিও দেখাতে পারেন কিন্তু বিক্রি করবো না।
আচ্ছা তো একটা, আচ্ছা তবে ওইটা অনেক সুন্দর। ওইটা ভাই,
মানে আমি যে কয়েকটা বাচ্চা নিচ্ছি সব জাত, জাত ছাড়া আমি ক্রয় করি না।
ওইটা ওইটা কি আপনার মা কি আপনার কাছেই ছিল?
হ্যাঁ, আমার কাছে ছিল, ওকে রেখে বিক্রি করছি।
মা ছিল, এটা রেখে দিয়ে বিক্রি করছেন। তো রাসেল ভাই এদিকে আসেন, মোটামুটি আমরা আপনার খামার দুইটাই ভিজিট করে ফেলছি, দুইটাই দেখাই দিছি, যা ছিল সবই দেখাইছি। এখন যারাই কিনবে আপনার সাথে কথা বলে বলে আলোচনা করে নিতে পারে।
জি হ্যাঁ,
তো আপনি নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one double seven four six seven eight nine five nine.
আচ্ছা, Five nine লাস্টে।
আর তারপরে সন্দেহ হলে আপনার স্ক্রিনের উপর দেখে নিন,
আচ্ছা আমি তো অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আপনি নিজে মুখ থেকে নিয়ে নিলাম। তো এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, যে কোনো সময় পাবেন।
আচ্ছা তো আপনারা তো একদম প্রান্তিক পর্যায়ে আছেন, একটু সংক্ষেপে মেসেজ দিবেন আসলে গাভী পালন, মহিষ পালন এগুলা কোন কোন দিক খেয়াল রাখা উচিত, কিভাবে আসলে লালন পালন করলে লাভবান হওয়া সম্ভব?
আসলে গাভী আর মহিষ একসাথে ক্রয় করলে আপনার লাভবান হয় হচ্ছে, যখন আমরা দুধ বিক্রি করতে যাই তখন কিন্তু গাভীর দুধ পঞ্চাশ থেকে বাউন্ন লিটার করে হয় সব জায়গায় সারা বাংলাদেশে বাউন্ন টাকার মতো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাউন্ন টাকার মতো দাম। আচ্ছা
যখন আপনি একটা মহিষের দুধ আর একটা গাভীর দুধ মিশ্রিত করে যখন একটা ব্রাক মিল্কভিটা যে কোনো জায়গায় দিবেন, আপনার ফ্যাট হবে সত্তর সত্তর আর রেট হবে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মানে নর্মালি এটা, আচ্ছা মানে মহিষের দুধে তো প্রচুর ফ্যাট, আর দুধের দাম তো ফ্যাটের উপরেই নির্ভর।
এই জন্য একটা গার্হস্থ্য স্বাবলম্বী হতে পারবে। মহিষের দুধে ফ্যাট, দুধের ফ্যাটের উপরে নির্ভর করে।
আচ্ছা কেউ যদি এভাবে লালন পালন করতে পারে তাইলে একটা প্রফিট আছে।
আর আমি প্রবাসী ভাইদের জন্য একটা মেসেজ দিতে পারবো, কারণ আমিও একজন প্রবাসী।
জি আচ্ছা আচ্ছা, ওই এই গল্প তো শুনি নাই ভাই, কোন দেশে ছিলেন?
আমি এক আমি দুবাইতে ছিলাম এগারো বছর সাত মাস, দুই হাজার পাঁচ সালে গেছিলাম আর দুই হাজার উনিশ সালে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, প্রবাসী মানুষ না?
বিগত এগারো বছর আমি দুবাইতে ছিলাম।
আচ্ছা, তো আসার পরে এই গাভীতেই কেন আসলেন?
তো আমি
অনেক কর্মই তো করতে পারতেন, যেহেতু ওইখান থেকে টাকা পয়সা ইনকামও করে আসছেন।
আসার পরে আমি একটা দোকান চালাতে চালাচ্ছিলাম বা এখনো আমি দোকানে আছি।
আচ্ছা পাশাপাশি এটা শুরু।
আর পাশাপাশি সাইড অফ টাইমে আমি দুটো বাচ্চা রাখছি।
আচ্ছা তো ভাই প্রবাসীদের জন্য কি মেসেজ দিবেন বলেন?
প্রবাসীদের জন্য বলবো, যারা প্রবাসে কষ্ট করে ভালো ভালো গরু ক্রয় করে খামার তৈরি করতেছেন, তারা আসলে প্রথম আগে জাত মান নিয়ে বিবেচনা করেন।
আচ্ছা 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 আচ্ছা
ভালো জাত সর্বসময় দাম থাকে, আর ভালো জাতের গাভী কখনো ফাঁকি দেয় না।
আচ্ছা, ওই মুরব্বীরাও বলে ভাই যে জাতের গাভী কখনো ফাঁকি দেয় না। আচ্ছা সেটাই তো, যারাই কিনবে দেখে শুনে সকল কিছু বিচার বিশ্লেষণ করে কিনবে।
কারণ আপনি দেখতে পারবেন বাচ্চাটা মুন্ডি, মহিষ মোররাডা, হলস্টেন ফিজিয়ান, ছোট বাচ্চা দুটো মোরা, সবগুলো জাত, সব এ কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই ওইগুলা সবই এ কোয়ালিটি, এটাও আমার কাছে এ কোয়ালিটি, কিন্তু ভাই বাট
ওই যে বান একটা ডিফিক, সেটা তো আমি বলে দিলাম যে বানটা একটু ডিফিক।
আচ্ছা সেটা তো অবশ্যই বলে দিয়েছেন, কিন্তু এই গাভীতে আপনার লস কেমন যাবে তাও?
আমার তো ক্রয় করা না, আমার নিজের বাড়ির, আমার তো লস তো যা উপরালাই করছে।
আচ্ছা আচ্ছা
আমি তো আর কিনে নিয়ে ক্রয় করে নিয়ে এসে বিক্রয় করতেছি না, আমি যা বেচবো তাই লাভ, কারণ আমি এগুলো বাচ্চা থেকে তৈরি করা।
আচ্ছা, যা বিক্রি হবে তাতে লাভ। আচ্ছা তো ভাই যারাই কিনুক একটু মন টন নরম করে একটু ছোট ছোট দামে দিয়ে দেওয়ার চেষ্টা করেন।
জি ভাই ইনশাল্লাহ আশা করবো ভাই যাতে সবাইকে দিতে পারি
আচ্ছা তো রাসেল ভাই আজকে পর্যন্ত, ইনশাল্লাহ যদি আবার কখনো আসা হয়, সার তো একটা রেখে দিলেন, যদি ভবিষ্যতে কখনো আসা হয় তখন কথা হবে। সে অবধি ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।